নোয়াখালী এক হুজুর আমাদের এলাকায় ওয়াজ করতেছে, মা বোনেরা হইয়া যান, আপনার স্বামী যদি মাইরা পিঠে হুসা হালায় দেয়, এই জায়গায় জাহান্নামের আগুন জ্বলতো নো। এক শ্রোতা দাঁড়ায় বলতেছে, ওই জায়গায় যদি জাহান্নামের আগুন না লাগে তো বাকি জায়গা কোন জায়গায়? তখন বলতেছে, এইটা তো আর কিতাবালা লেহে নাই, এইটা তো আর কিতাবের মধ্যে লেহে নাই, বাকিটা কোন জায়গায়? কথা কি বুঝতে পারছি? তো ফেনী যাবেন, ফেনীর লোকেরা ফেনী কয় না, কয় হেনি কলেজের টাহা লইয়া সুদূর বুদুর চলতো না। বরিশালে যাবেন, ওদের ভাষা আরো মজা। বরিশালে এক ভাবি আর এক ভাবির সাথে কয়, ভাবি আমার হেতি যে বিদেশ গেছে, মোর লাগে একখান চিঠিও লেখে না, হেল লাগে ফরানটা আমার হাইটা যায়। কথা বোঝেন নাই? তো এক দেশের গালি আর এক দেশের বুলি, ভাষার মধ্যে একটু বেশ কম আছে না নাই? একবার সিলেটে ওয়াজ করতে গেলাম, আমারে বলতেছে হুজুর পক খাবেন পক? আমি চিন্তা করি এদেশের মানুষ লন্ডন আমেরিকায় থাকে, এরা যদি কুচে ব্যাং রান্না করে খাইতে যায় আমার তো বারোটা বাজবে। আমি তখন বললাম না ভাই আমি খাবো না। অন্যান্য দাওয়াতে মেহমান যারা আছে ওরা বলতেছে যা রান্না করছে নিয়ে আসেন। তো চোখের সামনে তাকায় দেখলাম কি সুন্দর বাটিতে করে পায়েস নিয়ে এসেছে, পায়েস। এতিমের মতো তাকায় থাকলাম, আমার আর দিল না, আগে তো বলছি খাবো না। তো সব ওদেরকে দিয়ে দিল, ওরা খাওয়া দাওয়া করে গেল। দিয়ে চামচ দিয়ে দেওয়ার সময় পাতলা জিনিস তো একটু পড়ছে, ওইটা আঙ্গুল দিয়ে নিয়ে জিহ্বা একটা দিলাম, দিয়ে দেখি টেস্টটা ভালোই। তো পরে চিন্তা করলাম এই এলাকায় যদি ওয়াজ করতে আসি আর আমারও যদি বলে হুজুর বিষ খাবেন বিষ, আমি বলবো তাই এনে দে, না জানি বিষ করে কোন মজার জিনিস খাওয়াই দেয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য এক দেশের গালি আর এক দেশের বুলি, ভাষার মধ্যে কি কম বেশি হয়? খারাপ লাগতেছে? ওয়াজ কি চলবে? কথা বলা লাগবে, খালি কথা বলা লাগবে। লিল্লাহে তাকবীর। এরপরে মুখ খোলে না। এখনই যদি মুখ না খোলেন মরার সময় কি হবে তাহলে? রাগ করতেছেন? আল্লাহু আকবার মানে কে বড়? আরে ভাই আল্লাহু আকবার বলবেন, হাতে কোনো সমস্যা থাকলে আল্লাহ হাত ভালো করে দেবে। লিল্লাহে তাকবীর।